potuakhali বাংলাদেশের বরিশাল বিভাগের একটি উপকূলীয় জেলা, যেটি তার প্রাকৃতিক সৌন্দর্য, নদী নালা ও সাগর বেষ্টিত পরিবেশের জন্য বিখ্যাত। আর আজকের ভিডিওতে সাগর বেষ্টিত পরিবেশের জন্য বিখ্যাত সেই পটুয়াখালী জেলার দর্শনীয় স্থানগুলো নিয়ে আলোচনা করতে চাই। অর্থাৎ এই ভিডিওতে দেখতে চলেছেন পটুয়াখালী জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থান। কুয়াকাটা সমুদ্র সৈকত। সাগরকন্যা নামে পরিচিত কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের একমাত্র স্থান, যেখানে একই স্থান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। আঠারো কিলোমিটার দীর্ঘ এই সৈকত পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। ফাতরার চর। কুয়াকাটার পশ্চিমে অবস্থিত এই ম্যানগ্রোভ বনাঞ্চলকে দ্বিতীয় সুন্দরবন বলা হয়। এখানে কেওড়া, গেওয়া, সুন্দরী গাছ সহ বিভিন্ন বন্যপ্রাণী দেখা যায়। গঙ্গামতির চর। কুয়াকাটার দক্ষিণে অবস্থিত এই চরটি সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য বিখ্যাত। এছাড়া এখানে বিভিন্ন প্রজাতির পাখি ও বন্যপ্রাণী দেখা যায়। লেবুর চর। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পাঁচ কিলোমিটার পূর্বে অবস্থিত এই চরটি কেওড়া, গেওয়া, গরান গাছ সহ বিভিন্ন উদ্ভিদে সমৃদ্ধ। এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। চর বিজয়। গঙ্গামতির চর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে সাগরে জেগে ওঠা এই দ্বীপটি লাল কাঁকড়া ও অতিথি পাখির জন্য পরিচিত। মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির। কুয়াকাটার কেরানীপাড়ায় অবস্থিত এই বৌদ্ধবিহারটি রাখাইন সম্প্রদায়ের উপাসনাস্থল। এখানে অষ্টধাতু নির্মিত বুদ্ধ মূর্তি রয়েছে। পানি জাদুঘর। কলাপাড়ার পাখিমারায় অবস্থিত দক্ষিণ এশিয়ার প্রথম পানি জাদুঘরটি বাংলাদেশের নদীকেন্দ্রিক জীবন ও সংস্কৃতি তুলে ধরে। সোনার চর। রাঙ্গাবালী উপজেলার দক্ষিণে অবস্থিত এই চরটি সাত কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত ও লাল কাঁকড়ার জন্য পরিচিত। আলিপুর মাছ বাজার। কুয়াকাটার নিকটে অবস্থিত এই মাছ বাজারটি তাজা সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত। মিয়াবাড়ি মসজিদ। মির্জাগঞ্জ উপজেলায় অবস্থিত এই ঐতিহাসিক মসজিদটি স্থাপত্যশৈলীর জন্য দর্শনীয়। এই স্থানগুলো ছাড়াও পটুয়াখালীতে আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির, রাখাইন মার্কেট, ঝাউবন, বাহাত্তর ফুট দীর্ঘ প্রাচীন নৌকা, পটুয়াখালী বৌদ্ধবিহার, পটুয়াখালী সেতু ইত্যাদি।